আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কুমিল্লার অরিজিনাল বিখ্যাত ঐতিহ্যবাহী মোমবাটিক চাদরের কিছু কালেকশন। তো আমি যে চাদরটা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, কাপড়ের কোয়ালিটিটা বলি, ফেব্রিকটা বলি, সেটা থাকবে আপনার 30-30 সুতা। তার মানে হচ্ছে একদম কোয়ালিটি সুতার ভিতরে এই চাদরগুলো করা হয়েছে। ফেব্রিকটা থাকবে মানসম্মত, ববলিন কষ, রং উঠবে না। আমি কাপড়টা ধরান, একেবারে 100% একটা কোয়ালিটি কাপড়ের ভিতরে এই চাদরগুলো নিয়ে আসলাম। আর বাটিকের ডিজাইনটা দেখেন, কত ইউনিক একটা ডিজাইন, মাল্টি কাজের ভিতরে চাদরগুলো একেবারে সুন্দর। দেখেন পুরোটা চাদর আসলে দেখলে আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর চাদর, বাটিকের ভিতরে মাল্টি কাজ থাকবে। আর সাইজ থাকবে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট, তার মানে হচ্ছে কিং সাইজ। আপনি দেখেন কত বড় চাদর, কত বড় চাদর, মানে আপনার চাদর ঝুলে থাকবে। আপনারা যারা চাদরের সাইজ নিয়ে অনেকে টেনশন করেন যে চাদর হবে কিনা, এই চাদরগুলো যারা আপনারা নিবেন তারা আসলে 100% আপনারা স্যাটিসফাই হবেন। এত মানসম্মত চাদর, কোয়ালিটি চাদর। এই হচ্ছে ডিজাইন। আর হচ্ছে থাকবে আপনার এই চাদরগুলোর সাথে থাকবে আপনার দুইটা কাভার পাবেন। কাভারটা থাকবে আপনার স্ট্যান্ডার্ড সাইজ, দুইটা কাভার পাবেন। এই হচ্ছে কাভারের সাইজ থাকবে, দেখেন একেবারে সুন্দর দুইটা ডিজাইনের ভিতরে কাভার পাবেন। এই হচ্ছে আপনার দুইটা কাভার মেক করা থাকবে। এই হচ্ছে একটা কালার, সেকেন্ড কালারটা দেখাচ্ছি। এটা থাকবে আপনার ইউলোর ভিতরে রেড কালার। দেখেন সেম ডিজাইনের ভিতরে কত সুন্দর, দেখেন ডিজাইনটা দেখলে আপনার মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন, হাতে করা জিনিস, এত সুন্দর চাদর। এই হচ্ছে চাদর, এটার সাথেও থাকবে আপনার দুইটা কাভার, প্রত্যেকটা চাদরের সাথে থাকবে দুইটা কাভার মেক করা থাকবে। এই হচ্ছে দুইটা কাভার। এই আরেকটা চাদর দেখাচ্ছি, মেরুন কালার, কত সুন্দর মেরুন কালার দেখেন, এত সুন্দর কালারগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা সরাসরি সম্ভব হলে আমাদের দোকানে চলে আসবেন। এই যে এত কালারটা দেখেন আপনার মেরুন কালার, কত নাইস আসলে। কাপড় ফেব্রিক তো সেটা বললামই আপনার, একদম মানে কোয়ালিটি জিনিস। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা, আজকে চারটা ডিজাইনে দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে লাস্ট চাদরটা দেখাচ্ছি, ইউলো কালারের ভিতরে মাল্টি একটা ডিজাইন থাকবে, কালার কম্বিনেশন অসাধারণ। এই সুন্দর সুন্দর চাদর যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথেই, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে সুন্দর সুন্দর চাদরগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এই চাদর ছাড়াও বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির চাদর পাবেন। এই হচ্ছে দেখেন কত চাদরের কোয়ালিটি, স্টক অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে নিতে পারবেন। আর যারা সম্ভব হয় একবার আমাদের দোকানে দেখে শুনে ভিজিট করবেন, নিতে হবে না, একবার আসেন আমাদের দোকানে। কত রমরমা চাদর নিয়ে আপনাদের জন্য আমরা অপেক্ষায় আছি, শুধু একবার আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।